প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আপনাদেরকে দেখাবো অ্যাডোব ফটোশপে ছবি কিভাবে আনে এবং যাদের দাড়ি আছে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে ফাইলে যাব ছবি আনার জন্য, তারপর ওপেন, ডেস্কটপ যেখানে ছবিটা রাখা আছে সেখান থেকে আমি নিয়ে আসবো। আমার এখানে রাখা আছে এই ছবিটা, ওপেন দিলাম। যদি আমরা পাসপোর্ট ছবি কাজ করতে চাই, এখানে মাপ দিতে হবে 1.5 ওয়েট, হাইট হবে 1.9, রেজুলেশন 300। আর ক্রপে গিয়ে ক্রপ টুল দিয়ে ক্রপ করতে হবে। এটা ক্রপ করলাম। ক্রপ করার পরে দেখেন যে এখন হয়েছে। আমরা দাড়িগুলো কাটবো। এখন এখান থেকে রিমুভ করতে হলে যদি ইরেজার টুল দিয়ে রিমুভ করতে চাই, যে ম্যাজিক টুল থেকে, তাহলে অনেকটা রয়ে যায় এখান থেকে। আমরা এটা না করে এখন কন্ট্রোল অল্টা এক্স ক্লিক করব। উপরে যে দেখতে পাচ্ছেন এটা মার্ক এইট হাইলাইটেড টুল, এটা দিয়ে আমরা এখান থেকে চতুর্পাশে ঘুরিয়ে নেব। ঘুরানো কমপ্লিট। এখন আমরা টুলটা ব্যবহার করব, ফিল টুল। তারপর আমরা ছবির মাঝখানে ক্লিক করব, তারপর ওকে বাটন ক্লিক করব। দেখাতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। যদি আপনারা অন্য কোনো লেয়ার করতে চান, কন্ট্রোল কে বাটন ক্লিক করবেন। ক্লিক করে কোন কালারটা দেবেন ইউজ করবেন। এখানে আমি যদি এখানে অন্য একটা কালার ইউজ করি, ধরেন এই কালারটি ইউজ করব, কালারে গিয়ে আর কালার, তারপর ওকে, তারপরে কন্ট্রোল শিফট কন্ট্রোল ব্যাক পেজ। নিচে ছবি দেখতে পাচ্ছেন লেয়ারের উপরে, ছবিটা উপরে নিয়ে ছেড়ে দেবেন, ছবিটা উপরে চলে আসবে। কাজ কমপ্লিট। যদি আপনারা এই ফাইলটি সেভ করতে চান তাহলে আপনারা ফাইল সেভ অ্যাজ, আপনারা যেখানে ছবিটা সিলেক্ট করবেন এখানে ফটোশপ PSD দেওয়া আছে, এখানে JPEG দিয়ে দেবেন। তারপর ডেস্কটপ ধরে দেবেন। লোকটার নামে কী নামে সেভ করবেন, আমি তার নামে সেভ করে দিচ্ছি। এন্টার, তারপরে ওকে, সেভ, সিলেক্ট।